বগুড়ায় গৃহবধূকে ধর্ষণের অভিযোগে ইউপি মেম্বার গ্রেপ্তার। চলুন বিস্তারিত নিউজে দেখা যাক। এই হচ্ছে ইউপি মেম্বার। বগুড়ায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগে আমজাদ হোসেন পঞ্চাশ নাম, তার বয়স পঞ্চাশ বছর, এক ইউপি সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে বগুড়া শহরের সাতমাথা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমজাদ সারিয়াকান্দি উপজেলার কামালপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার। শনিবার সকালে র্যাবের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সারিয়াকান্দি উপজেলার কামালপুর গ্রামের এক গৃহবধূকে স্বামী মানসিক প্রতিবন্ধী হওয়ার সুযোগে বিভিন্ন সময় কুপ্রস্তাব দিয়ে দিত আমজাদ। এক পর্যায়ে চার আগস্ট আমজাদ জোরপূর্বক গৃহবধূকে ধর্ষণ করে। পরে ইউপি সদস্যের বিরুদ্ধে সারিয়াকান্দি থানায় এগারো আগস্ট মামলা দায়ের করেন ওই গৃহবধূ। বগুড়া র্যাব বারো এর company company commander squadron leader Sohrab Hossain বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি জানিয়েছেন, ভিকটিমকে ধর্ষণের পর থেকে বিভিন্ন জেলায় আত্মগোপন করেছিল। তার বিরুদ্ধে এলাকার জনসাধারণের অনেক অভিযোগ রয়েছে। বন্ধুরা, এই ধর্ষকের কীরকম শাস্তি চান কমেন্ট বক্সে জানিয়ে দেন। ধন্যবাদ সকলকে।